দুর্গাপুরের সভায় এসে বাংলা অস্মিতা নিয়ে নিজের অবস্থান তুলে ধরেন প্রধানমন্ত্রী। ভিন রাজ্যে এখনো হেনস্থার শিকার বাঙালিরা। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে বাংলাদেশি সন্দেহে গ্রেফতার উত্তর চব্বিশ পরগনার এক যুবক। তাকে ছাড়া হলেও খোঁজ মিলছে না তার। পাশাপাশি ভিন রাজ্যে কাজে গিয়ে আটক দক্ষিণ চব্বিশ পরগনার বারো জন বাসিন্দা।
বাংলা বলেই হেনস্থা, জুটছে বাংলাদেশি তকমা। বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার করা হচ্ছে এ রাজ্যের শ্রমিকদের। এবার মহারাষ্ট্রে গিয়ে হেনস্থার শিকার উত্তর চব্বিশ পরগনার গোপালনগর থানার আকাইপুরের বাসিন্দা বিবেক গোস্বামী। অভিযোগ, বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে বিবেককে গ্রেপ্তার করে মহারাষ্ট্র পুলিশ। বৈধ কাগজপত্র দেখানোর পরও হেনস্থার শিকার হতে হয় বিবেককে। গ্রেপ্তারের পর ছেড়ে দেওয়া হয় তাকে। পরিবারের অভিযোগ, তাকে ছেড়ে দেওয়া হলেও খোঁজ মিলছে না বিবেকের। ছেলের সঙ্গেও ফোনে যোগাযোগ করতে পারছেন না কেউই। বাড়িতে রয়েছেন বৃদ্ধ বাবা মা। ছেলের দুশ্চিন্তায় দু চোখের পাতা এক করতে পারছেন না কেউই।
হয় নাই।
আগামী দিনে বাঙালি বলে তো আবারও ধরতে পারে। কে আজকে কে এসেছিল আপনাদের সাথে কথা বলতে? আজকে আপনাদের সাথে কথা বলতে কে এসেছিল, চেনেন ওনাকে?
আমাকে সে মমতা বলা আমাকে ঠাকুর, মমতা বালা ঠাকুর এসেছিল আমাদের।
আচ্ছা, কি বললেন উনি?
সে মহারাষ্ট্রে রয়েছে, মহারাষ্ট্রে ওই ফোনে, ওই তো ফোনেই রয়েছে,
কোথায়? মহারাষ্ট্রে। ছেলেকে কি ধরে নিয়ে গেছিল?
দিছিল
কারা ধরে নিয়ে গেছিল?
পুলিশটা ধরে নিয়ে গেছিল, ওই বাঙালি বলে ধরে নিয়ে গেছিল।
কেন, কি বলছিল?
বাংলাদেশ বাঙালি, বাঙালিতে তাই বলে, তাই বলে ধরে,
বাঙালি বলে? মানে ওরা কি ভাবছে যে বাংলাদেশি?
হুম, তাই ভেবে গেছে।
তারপর কি হলো?
তারপর ওই জেনে শুনে সব কিছু দেখে টেকে ছেড়ে দিছে। এক রাত কি আর কোনো অসুবিধা ওই নিয়ে ছেড়ে দিছে।
শনিবার পরিবারের সঙ্গে দেখা করেন তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর। মহারাষ্ট্র সরকারের সঙ্গে যোগাযোগ করে বিবেককে খোঁজার আশ্বাস দিয়েছেন তিনি। এছাড়াও তিনি বলেন, এরপরেও ভিন রাজ্যে বাঙালিদের পাশাপাশি মতুয়াদের ওপর অত্যাচারের ঘটনা ঘটলে আগামী দিনে বৃহত্তর প্রতিবাদে নামবে মতুয়া সংঘ।
ওরা পুনাতে কাজ করতে গেছে, সেখানে কোয়াক ডাক্তার মানে ডাক্তারি করে, তার জন্য ওখানে আমরা যেটা জানতে পাই বিভিন্ন জায়গা থেকে হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যম দিয়ে যে এখানে চারজনকে অ্যারেস্ট করেছে এবং তার ভিতরে আমার মত ধর্মের লোক আছে। এবং আমাকে এই বাড়ির মানে আকাইপুরের যে অ্যাড্রেস সেটা দিয়েছে সে দিল্লির থেকে। দিল্লির থেকে আমাদের এক ঠাকুরের ভক্ত, সে আমাকে বললো, ওর দূর সম্পর্কে কোন দিক থেকে কোন দিক থেকে জানাশোনা, সে আমাকে বললো যে আকাইপুরে একজনকে যাকে বাঙালি বলে অ্যারেস্ট করেছে, বাংলাদেশি বলে, সেই আকাইপুরে বাড়ি। এবং সেটাকে জানার পরে আমি বিভিন্ন জায়গায় আমার যে দলের এখানে কর্মকর্তা যারা আছে তাদের আমি বলি এবং পুলিশ প্রশাসনকে বলার পরে বাড়িটা খুঁজে বের করি। তারপরে আমরা আজকে এসেছি।
ভিন রাজ্যে কাজ করতে গিয়ে আটক দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘির বারো জন বাসিন্দা।
ওড়িশায় কাজ করতে গিয়ে ওই বারো জন শ্রমিক আটক হন। তাদের অভিযোগ, গভীর রাতে তাদের তুলে নিয়ে যায় উড়িষ্যা পুলিশ। তাদের কাছ থেকে কাগজপত্র দেখতে চাওয়া হয়। অনেকেই নিজেদের কাগজপত্র দেখান। বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও ছাড়া হয়নি তাদের। মোবাইল ফোনও রেখে দেন তারা। পরিবারের সঙ্গে কোনো রকম যোগাযোগ করতে দেওয়া হয়নি বলে অভিযোগ।
আমি মলয় হালদার, বাবার নাম প্রবীর হালদার, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা, থানা রায়দিঘি। আমরা ষোলো জন উড়িষ্যাতে একটি কোম্পানিতে কাজে এসেছি। তো আমাদের আট ষোলো জনকে সবাইকে নিয়ে যাওয়া হয়েছিল একটি থানাতে। তো আমরা এখন সেখান থেকে সাতজন ছাড়া পেয়েছি এবং আরও আটজন ওখানে আটকে আছে এবং আমরা সুস্থ আছি ও নিরাপদ আছি।
শুক্রবার দুর্গাপুরে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঞ্চে বাংলা ভাষা নিয়ে কথা বললেও ভিন রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার নিয়ে নীরব ছিলেন তিনি। আর যা নিয়েই রাজনীতির আঙ্গিনায় শুরু হয়েছে নতুন বিতর্ক। উত্তর চব্বিশ পরগনা থেকে সত্যজিৎ চক্রবর্তী ও দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, RPLUS news.